আসসালামু আলাইকুম। আজ আমরা আপনাদের সাথে শেয়ার করব আমরা যে সকল জায়গা একদিনের জন্য ভ্রমণ করেছি সেই সকল জায়গা। আমরা যমুনা ব্রিজের পূর্ব প্রান্ত থেকে আমাদের যাত্রা শুরু করেছি। এলেঙ্গা হয়ে কালিহাতি ঘাটাইল হয়ে আমরা যাচ্ছি মধুপুরের পথে। পথিমধ্যে আমরা হই হুল্লোড় করে আমাদের সময়গুলা পরিবারের সবাইকে নিয়ে উপভোগ করেছি। আমরা যাচ্ছি মধুপুর টাঙ্গাইলের দিকে। বলতে বলতেই আমরা চলে এলাম রঙে রসে ভরপুর টাঙ্গাইলের মধুপুর। সেই সাথে আনারস, আনারসের রসে ভরপুর টাঙ্গাইলের মধুপুর। অবশ্য এই দিন কিছুটা ট্রাফিক জ্যাম ছিল, তারপরও আমাদের ক্লান্তি মনে হয়নি। পরিবারের সবাই মিলে থাকাতে আমরা একটি সুন্দর সময় উপভোগ করেছি। এখানে যদিও কোনো ট্রাফিক সিস্টেমের কন্ট্রোলিং ছিল না, মোড়টা পার হতে আমাদের খানিকটা সময় লেগেছিল। তারপরে আমরা যেতে থাকলাম মধুপুরের জাতীয় উদ্যানের দিকে। যাওয়ার পথে অনেকের অনেক কিছু দেখতে পেলাম, বিশেষ করে পেঁপে, বিশাল আকৃতির পেঁপে, এগুলো সম্পূর্ণ ঢাকার দিকে পাঠিয়ে দেওয়া হয়। এজন্য প্যাকেটিংয়ের প্যাকেজিংয়ের কাজ চলতেছিল। এখান থেকে প্যাকেজিং করে ঢাকা পাঠিয়ে দেওয়া হবে। তারপরে আমরা বিভিন্ন দৃশ্য দেখতে দেখতে যাচ্ছিলাম। কত যে সুন্দর দৃশ্য এখানে রয়েছে, অনেক রকমের আনারস, আনারসের পাশাপাশি আছে পেঁপে, বিশাল আকৃতির হাইব্রিড পেঁপে, যা আমরা খাওয়ার জন্য নিয়ে এসেছিলাম। আরও আছে অনেক কলা গাছ, কলা গাছের সারি সারি কলা গাছ আছে, সারি সারি পেঁপে গাছ। সিজনের শেষ মুহূর্তে যাওয়ায় আমাদের আনারস যদিও জমিতে খাওয়া হয়নি। তারপর ছুটলো আবারও আমাদের গাড়ি আমাদের গন্তব্য জাতীয় উদ্যানের দিকে। যাওয়ার পথে আমরা সারিবদ্ধভাবে কলা গাছগুলো দেখতে দেখতে যাচ্ছিলাম আর ভাবতেছিলাম আল্লাহ তাআলার কুদরতের কথা, কত সুন্দর করে না সৃষ্টি করেছেন আল্লাহ তাআলা এই গাছগাছালিগুলো, যা না বের হলে আমাদের বুঝে আসতো না। কথা বলতে বলতেই আমরা ঢুকে পড়লাম জাতীয় উদ্যানে। আপনাদের বলে রাখা ভালো, জাতীয় উদ্যানে প্রবেশকালীন আমাদের প্রবেশপথে আমাদের থেকে আড়াইশো টাকা নেওয়া হয়েছিল, দেড়শো টাকা গাড়ির জন্য আর একশো টাকা আমাদের যাত্রীদের জন্য। এবং আমরা যেখানে এখন উঠেছি সেটা হচ্ছে সুউচ্চ একটি টাওয়ার। এই টাওয়ারে ওঠার জন্য আমাদের জনপ্রতি দশ টাকা করে আবারও দেওয়া হয়েছে। উঠে আমরা কিছু সেলফি নিলাম। আমরা পরিবারের সবার আনন্দ উল্লাস উপভোগ করছি সবাই মিলে। তারপরে এই যে যে টাওয়ারটি দেখতে পাচ্ছেন তার উপর থেকে আমরা মূলত সম্পূর্ণ বন বিভাগ দু চোখে যা দৃষ্টি মিলে ততটুকু দেখার চেষ্টা করেছি। এখানে রয়েছে শাল, কড়াই, গামারি সহ বিভিন্ন গাছগাছালি, আরও রয়েছে বৈচিত্র্যময় নানান পশু পাখি। আমরা শুরু করলাম আমাদের পরবর্তী গন্তব্য। সে এক দারুণ অভিজ্ঞতা। রাস্তার দুপাশে ঘন জঙ্গল এবং গাছ, সারি সারি গাছ, তার মাঝখানে আমরা নেমে পড়লাম একটি জায়গা যেখানে বিভিন্ন প্রজাতির এর মধ্যে সংরক্ষিত থাকে। আমরা পরিবারের সবাই মিলে চলে এলাম ভিতরে দেখার জন্য। জনপ্রতি এখানেও দশ টাকা করে দেয়া হলো, ছোট বাচ্চাদের দেয়া লাগেনি। আমরা মোট দশজনের ভিতর সাতজনের সত্তর টাকা দিয়ে আমরা ভিতরে পৌঁছলাম। যদিও আশা ছিল অনেক কিছু দেখব, শুধুমাত্র একটি ময়ূর দেখতে পেলাম। তারপরে আশাহত হয়ে যখন ফিরছি তখন বানর দেখতে পেলাম। হয়তো বানরের সাথে বানরের জন্য আমরা আগে থেকেই কিছু খাবার নিয়ে রেখেছিলাম, তাই বানরকে খাওয়াতে পেরে নিজেদের কাছে খুবই আনন্দ বোধ করেছি। বানরগুলো যদিও মারমুখী, খাবার না নিয়ে গেলে হয়তো ওরা আমাদেরকে আঁচড় মারতে পারে। যাই হোক, বানরকে খাওয়ানোর পরে আমরা চলে গেলাম জলছত্র বাজার, যেখানে আনারসে ভরপুর। সেই বাজারে আনারস দুটো ক্রয় করে, যদিও দাম ছিল ষাট টাকা করে দুটা, একশো বিশ টাকা, এবং আরেকটি আমরা ক্রয় করেছিলাম খাওয়ার জন্য, মোটামুটি সুস্বাদু। আবারও আমাদের গন্তব্য চলে এলাম মধুপুরের মোড়। তার আগে আমরা এখানে খেয়ে নিলাম কানন হোটেলে। খাওয়া দাওয়ার পর্ব শেষ করে আমরা যাচ্ছি আমাদের পরবর্তী গন্তব্য নবাব বাহাদুর বাড়ির মসজিদে। এখানে রয়েছে অনেক প্রকারের জমিদার বাড়ি, আছে সুন্দর মসজিদ, নবাবদের মসজিদ। মসজিদের পাশে রয়েছে ঈদগাহ, আছে মাদ্রাসা। এই ঈদগাহে নামাজ পড়া হয় এবং রয়েছে সুন্দর স্থাপত্যশৈলী মসজিদ, যা নবাবদের তৈরি। নয়বিরাম দৃশ্য, মনোমুগ্ধকর দৃশ্য, যা দেখতে মন চায় শুধু। আর যারা এখানে অনেকেই এই মসজিদকে জিনের মসজিদও বলে থাকেন। কথিত আছে যে জিনরা এখানে নাকি নামাজ পড়েন। আমরাও চেষ্টা করেছি এখানে নামাজ পড়ার জন্য। নামাজ পড়ে তারপরে আপনাদের জন্য একটু ভিডিও করার জন্য বেরিয়ে পড়লাম মসজিদের চারপাশে দেখানোর জন্য। মসজিদে প্রবেশের সম্মুখে রয়েছে একটি ঈদগাহ এবং তার পাশে রয়েছে দুটি সুন্দর মিনার এবং এটি সৌন্দর্য রাজা বাদশাদের ঐশ্বর্য এবং স্থাপত্যশৈলী নিদর্শন করে। এখানে রয়েছে সুন্দর একটি পুকুর। এখানে রয়েছে মহিলাদের নামাজের জন্য সুন্দর একটি জায়গা, মহিলারা ইচ্ছা করে নামাজ পড়তে পারবেন। তার পাশে রয়েছে নবাবদের তাদের পরিবার পরিজনের কবরস্থান। এখানে শুয়ে আছেন নবাবদের বংশধরগণ। গিয়ে আরও ভালো লাগলো যে জিনিসটা, সেটা হচ্ছে এখানে সব সময় কোরআন তেলাওয়াত চলতেই থাকে।
এখানে কোরআন তেলাওয়াত শুনতেছিলাম কিছুক্ষণ, আর দেখতেছিলাম আর ভাবতেছিলাম জমিদারের নবাবদের কথা, তাদের অবস্থানের কথা, তাদের পরিজনের কথা। এ হচ্ছে তাদের পরিবার পরিজনের ঘুমা শয়নের জায়গা, কবরস্থান। তারপরে আমরা দেখানোর চেষ্টা করব মসজিদের কত সুন্দর স্থাপত্য শৈলী। এই হচ্ছে ধনবাড়ি মসজিদের সুন্দর একটি দৃশ্য। তাই কথা বলতে বলতে আমরা চলে আসলাম আমাদের শেষ গন্তব্য। ধনবাড়ি শেষ করে আমরা যাচ্ছি এখন পথিমধ্যে একটি মসজিদ দেখতে পেলাম এবং তারপরে আমরা যাচ্ছি আমাদের আজকের গন্তব্যে।